হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদের ভিন্ন রকমের একটা তাল গাছ, কারণ আমাদের বাংলাদেশ এটা তাল গাছ নামে পরিচিত। এই যে দেখেন গাছগুলো, এই গাছগুলো আমরা নূতন উঠাইছি, উঠাইয়া গতির ভিতরে রাখছি। এই যে গতিগুলো, এই গতিগুলোর ভিতরে রাখছি, কারণ এই তাল গাছটা দেখতে কোনো আমগো বাংলাদেশ তাল গাছের মতো, যেমন এই ডেগোর সাথে দেখবেন কাটা, বাংলাদেশে যেরকম ওরকমেরই, কিন্তু এটা হলো অন্যরকম একটা ভিন্ন জাত। এটা কোনো তাল হইব না। এই গাছটা দেখা যাইতেছে কি হইব, আমগো বাংলাদেশে সাগু আছে, সাগুর মতো ওই রকমের ফল হয়, কিন্তু এই গাছটা কুয়েতে খুব চাহিদা। কুয়েতে এই গাছটা লাগানোর উদ্দেশ্য হইলো তারা মাজরা সামনে লাগাইবে, দেওয়ানিয়া সামনে লাগাইবো। তাই গাছটা লাগাইলে মানে দেখার জন্য সৌন্দর্য, এই কারণে এই গাছটার কুয়েতে চাহিদাটা বেশি। আর এই গাছগুলো আমরা কীভাবে উঠাই সেটাও আমি আপনাদের দেখাবো আর একটা ভিডিওতে অবশ্য, সেটা আপনারা দেখবেন। আমাকে বাংলাদেশে এরকম একটা তাল গাছ তো আর উঠানো যাবে না, উঠাইলে সেটা বাঁচানো সম্ভব না। কিন্তু এই যে তাল গাছগুলো, এই তাল গাছগুলো প্রত্যেকটাই বাইচে থাকবো। এই এখন যে উঠাইছি এই ভিডিওটা আপনারা দিছি, এবং যে বাঁচবো ওই ভিডিওটা আপনাদের দিব, আর কীভাবে আমরা উঠাই অবশ্যই আপনাদের দেখাবো। তাহলে দেখাইলে আপনাদের কি করতে হইব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব, ফলো করতে হইব, শেয়ার দিতে হইব, কমেন্ট করতে হইব, লাইক করতে হইব। তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাইবেন। তা অবশ্যই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।